Hello everyone, welcome back to our channel S J Creation. It's me Ishan, welcome back to another exciting vlog. আজকে পুরোপুরি যা যা কিছু প্রোগ্রামটা আছে টোটালটা টোটালটা লজে আছে, মানে বাড়ির আজকে আজকে কোনো কিছু নেই। বাড়ির একা একা সবাই লজের দিকে যাচ্ছে। বাবা চলে এসেছে, বাবা অ্যাকচুয়ালি কালকে আসেনি, বাবা আজকে এসেছে বাবা। তো আজকে পুরোপুরি প্রোগ্রামটা লজে হবে। অঙ্কিতা, জয় ওরা সবাই সবাই চলে গেছে, আমি, মা, জ্যোতি আরও অনেকে সবাই এখনও পর্যন্ত আমরা বাড়িতেই আছি। তো টোটো চলে এসেছে, এবার আমরা যাব। এবার তোমরা পুরোটা দেখতে থেকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, share and subscribe comment করতে ভুলো না। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একদম লজে গিয়ে। আসছে, ফোন করেছিলাম, রাস্তায় আছে। আচ্ছা, অটো টাকা শোনা, অটো টাকা টাকা শোনা দেখি। হ্যাঁ ভাই, হাই। বাহ, বাবা বাবা মামু, আর এদিকে জ্যোতি, হাই। হ্যাঁ মামু, আরে হ্যাঁ মামা, সাবাস। ওরে সাবাস মামু। মামু শঙ্খ বেরিয়েছে গো, ফোন করেছিল নাকি? শঙ্খ ফোন করেছিল নাকি, আসছে? ও আমাকে কালকে জিজ্ঞাসা করেছিল যে, ও আমাকে কালকে জিজ্ঞাসা করলো যে প্রোগ্রাম কোথায় কখন, আমি বললাম দুপুরে আর রাত্রে, তাই বললাম। কাকে? শঙ্খকে? আজকের বড়িয়া মেনু লুচি, আলুর দম, বোঁদে। ভাই বিরাট কাজে ব্যস্ত। এগিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ বসা যাবে, আমাদেরগুলো বসা যাবে। তুই একটা একটা চেয়ার নিন এখানে।
এখানে
মামা, বাবা, দাদা। আমার বাইরে এলে এই প্রবলেমটা হবেই। আর চুলের চুলের কোনো মাপ থাকে না আমার।
পার্সেন্ট কম ব্যাপার।
এইটাই ব্যাপার।
না, ইয়েতে দার্জিলিং এ দিলে আবার নাইনটি ওয়ান পার্সেন্ট। হ্যাঁ,
বাহ, সেটাও খুব কম, সেটাও খুব কম।
আর নর্থ ইস্টে দিলে সেই এইটি ফাইভ এইটি সামথিং আছে নর্থ ইস্টে।
আমাদের এদিকে তো অত নয়, এইটি টু এইটি এরকম এইটি থ্রি।
যে বেস্ট পার্ট কান্দাতে একটা চার্চ আছে, এটা সেই
না না, এখন নাইনটি কোনো গল্প না, নাইনটি নিচে কোনো গল্প
নাইনটির নিচে কোনো গল্প নেই। আর আমি একটা কথা বলি, ওই দশ বারো হাজার টাকার জন্য এতটা দূর গিয়ে
একদমই তাই, একদমই তাই।
এটা
আচ্ছা, আমি কান্দার রাস্তাতে আছি এখন। তো দাদা দাদা, রাজা, বাবা আর মামা এখন চললো আগে আগে, আর আমি জাস্ট অনেকটা পিছন পিছন। অ্যাকচুয়ালি একটা শর্টসের প্রিপারেশান নিচ্ছি, তো দেখা যাক শর্টসটা কীরকম হয়। আর হ্যাঁ, তোমরা প্লিজ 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 পুরো ভিডিওর ভিডিওটি দেখো। আর হ্যাঁ, অবশ্যই like, share and subscribe and comment করতে ভুলো না।
তো তোমরা দেখতে থাকো এসজে ক্রিয়েশন। আর হ্যাঁ, একটা ব্যাপার যেটা কান্দ্রা যেটা বেস্ট পার্ট হলো যে এটা গ্রাম হলেও এটা অনেকটা উন্নত, মানে তোমরা অল টাইপস অফ ব্যাংক পাবে এখানে, লজ থেকে আরম্ভ করে স্টেশন, বাস, যা যা কিছু লাগে একটা, মানে সব কিছু আছে এখানে। তো খুব ভালো জায়গা জায়গাটা।
হ্যাঁ,
মামা কান্দ্রাতে তোমার অনেক ইয়াদগার ইয়ে আছে না?
হ্যাঁ বাহ, কোন দিকে নামবো?
আমি তো এইদিকে এলাম নাকি এইদিকে এলাম?
না না বাবা, এই দিকে এদিকে হবে না, এদিকে হবে।
এদিকে
এই দেখো ছোট্ট সিঁড়িটা আছে, আছে সিঁড়ি
ও আগে তো
ছোট
বেয়ে তুমি নেমে এসো।
আমি নামি নাই।
তো তুমি এতক্ষণে কেন তুমি ঘুরে ঘুরে আসবে?
ওই তো কাটা যাবে গাড়ি আসছে, কটা বাজছে?
কি করে হলো? এগারোটার সময় ট্রেন আছে?
হ্যাঁ, এগারোটার সময় ট্রেন আছে তো।
হ্যাঁ, তা কি করে হয়?
আরে দা থাকলে তো ভালো না এটা।
এগারোটা পনেরো ট্রেন।
টাইম জেনে না ওখানে।
সে তো আমি ফোন থেকে দেখতে পারবো, সেটা কোনো না, কোনো দরকার নেই।
তোমার জেনে নেওয়ার কোনো দরকার নেই। আর কি শারীরিক
হ্যাঁ, সাড়ে বারোটা দিত, বারোটা পঁচিশ।
ব্যক্তিদের গাড়ি রাখিবার স্থান।
আমি একটু একবার চঞ্চল এসেছিলাম মনে নেই, সে বারোটা পঁচিশে ট্রেনটা গেল।
হ্যাঁ বাবা, বাবা ওরা হেসে ফেললো ফেললো বাবা।
ওই যে সে ট্রেনে চেপে ইয়েতে ঘুরে
আমি আগে গেছি চার ঘন্টা সময়
তবে দাদা তুলনামূলক মূলক বলছি, কেউ যদি দুর্গাপুর থেকে আসে সিউড়ি হয়ে না আসে বোলপুর হয়ে আসা বেটার।
সে তো সাড়ে বারোটা।
ডিবিসি মোড়ে
পাঁচটার সময় ইয়ে ছাড়তো, দুর্বার গতি পাঁচটার সময় ছাড়তো, ও পৌঁছাইতো সাড়ে নটায়।
তুমি তো সে কান্দি আসো মাঝে মাঝে, সে বলো না পাঁচ ঘন্টা লেগে গেল আসতে। হ্যাঁ,
দুর্গা ইয়ে দুর্বার গতি পাঁচটার সময় ছাড়তো ইয়ে থেকে ওই চারটে পঞ্চান্ন থেকে পাঁচ চারটে
চারটে পঞ্চান্ন, চারটে পঞ্চান্ন সালার থেকে,
চারটে পঞ্চাশ
পঞ্চান্ন
ওই যাই হোক পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চাশ
যাই হোক, ও পৌঁছাতো
পঞ্চান্ন
চারটে পঞ্চাশ।
সাড়ে নটা।
সালার থেকে, সালার থেকে
দুর্বার গতি মতো, দুরন্ত গতি মতো কেউ যায় না।
খুব ভালো
সেরা সেরা।
সাংঘাতিক
স্টেটকে হার মানিয়ে দেবে ওরা, অথচ অল স্টপেজ।
একবারে। হ্যাঁ,
ইয়ার দারুণ ঘোরা হলো।
ও অ্যাক্সিডেন্ট সব থেকে
গান এখনো সেট হয়নি।
থ্রি পয়েন্ট ফাইভ জায়গা আছে, বাড়িতে আছে।
আমি পকেটে পকেটে ছিল কিন্তু এখন আর নেই। থ্রি পয়েন্ট ফাইভ জ্যাক দরকার। ওদের ব্লুটুথ আছে নাকি?
ভাগনি কেন হয়েছে?
তোমার বাজানো
একটা ছোট বল, একটা ওর তো হোম থিয়েটার একটা অক্স কেবল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট আছে, ছোট আছে।
ওরা ছোট
সব আছে এখানে টিপে আলোচনা করছে, মা ছবি তুলছে, মাসি বসে আছে, মামি কিছুটা বিরাট বোঝাচ্ছে, মা আর একটা এদিকে কি একটা মন দিয়ে শুনছে, বউ দিয়ে এদিকে বসে আছে।
শঙ্কা নাকি বেশ একটা আছে,
ওর নাম
ওর নাম শঙ্কা, ঘুমাচ্ছে সেই কারণে ওর নাম শঙ্কা।
তাই নাকি?
ওর নাম
ফাইনালি আজকে বৃষ্টি পড়ছে, আর আজকে চরম অবস্থা অবস্থা খারাপ ছিল। আজকে এতটাই গরম ছিল যে মানে বৃষ্টি আর না পড়লেই হচ্ছিল না। তো যেটা হচ্ছিল যে আমরা আহ, বা আজকে আমরা দুপুরবেলাতে ওইদিকে তাড়াতাড়ি করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম রেস্ট নেওয়ার জন্য। রেস্ট নেওয়ার পরে এসে দেখছি যে এই যে আমি জানি না আমরা দেখতে পাচ্ছি না, হ্যাঁ এই যে বেটু আর আমরা বেটু চলে এসেছে। তো এইবার যেটা করবো সেটা হলো, যা কোথায় গেল, হ্যাঁ তো এইবার যেটা করবো বেটু আর আমি রেডি হবো, আর ওরাও যথারীতি রেডি হচ্ছে। রেডি হওয়ার পরে তারপরে আমরা সবাই মিলে লজ যাবো। তো বেশ চলো তোমরা দেখতে থাকো এসজে ক্রিয়েশন।
এবার যথারীতি যথারীতি খাওয়া দাওয়া টাইম এবার। ওই যে পূজাটা, মামা, দাদা, বৌনি আছে, টুকু আছে, জেঠু আছে, আচ্ছা এদিকে তৃষা আছে, তুইও আছিস, দিদি আছে, মা বেরিয়ে গেল, বেঠু, ব্যাস সবার খাওয়া শেষ। এবার খালি এদের চলছে। এবার আমি, মা, বাবা, জ্যোতি, ওই হ্যাঁ জ্যোতি, বৌমনি, টুকু, মামি, এবার সবাই বাড়ি। তখন বাবা ইয়ে করলো, কি করতে হবে, ব্যাস জার্নি শেষ। ওই মা চলো, জার্নি শেষ, এবার বাড়ি ফেরার পালা। ট্রেনে অ্যানাউন্সমেন্ট করতে লেগেছে, I hope তোমরা বুঝে গেছো যে আমি কি বলতে চাইছি। চলো দেখা হচ্ছে একদম বাড়ি গিয়ে। চলো বাড়ি গিয়ে না, মাঝেও দেখা হতে পারে।
ওটা কাকে ডাকলো?
চলো, খালি পায়ে চললো গো।
আমার খাড়া এখানে ইয়ে করেছে,
বাহ,
কঠিন। আরে বাবা, এদের ডাক্তার করেছে এরা।
বাপরে বাপ রে, রামদানের অবস্থাটা।
এদিকটা নো এন্ট্রি প্লাস বাস স্ট্যান্ডের এদিকটা টোটালটা নো এন্ট্রি। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা ব্যাকগ্রাউন্ড থেকে বুঝে গেছো যে আমি আবার বহরমপুর ফিরে এসেছি, মানে বাড়ি চলে এসেছি। সুভা কা ভুলা আবার শাম কো লৌটায়, তো আমি আবার বাড়ি চলে এসেছি। আবার বাড়িতে আসতেই হবে হবে বলো, কারণ অনুষ্ঠান তো শেষ তো হবে একদিন, তো আমাকে নিজের বাড়ি ফিরতেই হবে। বাট আর আমরা এত আনন্দ করেছি, আমরা এত রকম আড্ডা, এত রকম আলাপ আলো, এত রকম আলোচনা, মানে জাস্ট মানে গজব ব্যাপার। জাস্ট তোমরা দেখতে পেলে পেলে যে আমরা কীরকমভাবে এনজয় এনজয় করি বা না করি। I think এইরকম ফ্যামিলি কমই আছে যে মানে শ্বশুর হোক বা শাশুড়ি হোক, আমার নিজের বাবা মা, ওয়াইফ, মানে জ্যোতি তো অবভিয়াসলি আছে, ও দাদা দিদি কাকা কাকিমা জেঠু জেঠিমা, মানে এত মিলে মিশে থাকার মতো পাবলিক খুব কম আছে, যেটা তোমরা আমাদের ফ্যামিলিতে পাবে, সেটা I hope তোমরা অন্য কোনো ফ্যামিলিতে দেখতে পাবে না। ইনফ্যাক্ট মামা মামি মাসি, মানে মামার বোন মামার বোন মামার বোন বলছি মানে, মানে মামির বোন, বোনের ছেলে মেয়ে সবাই থেকে আরম্ভ করে আমরা এতটাই বেশি ক্লোজ আমরা যে I hope তোমরা এরকম জিনিস তোমরা অন্য কোথাও দেখতে পাবে না, যেটা আমাদের ফ্যামিলি ফ্যামিলির মধ্যে আছে। অ্যান্ড আমি মানে কী বলবো, আমি এতটাই প্রাউড ফিল করি যে আমি এইরকম একটা ফ্যামিলির মেম্বার। তো বেশ চলো আজকের মতো এটুকুই। আর অনুষ্ঠান ফাটাফাটি হলো, জাস্ট মানে বলাই যায় না, খুব ভালো অনুষ্ঠান হয়েছে। আর হ্যাঁ, সবাইকে জাস্ট চরম মিস করছি আর সবাইকে। যাই হোক বেশ চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তব তক কে লিয়ে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে মনে একদমই ভালো নেই, চলো টাটা।